রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইল মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। বন্ধু তোমারে মনোনীতি, দেশ বিদেশে মন দিয়া বন্ধু কর পিরিতি। সেই পিরিতি যারে ধরে, সেই পিরিতি যারে ধরে অন্তর পুইরা ছাই করে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। আসলে মানুষ কি ভালোবাসে জানেন? মানুষ কি কি পছন্দ করে জানেন? একজন মানুষ মন থেকে উঠে যায় তখনই যে মানুষটা মিথ্যা কথা বলে, সেই মানুষটাই মন থেকে উঠে যায়। যে মানুষটা বেইমানি করে সেই মানুষটাই মন থেকে উঠে যায়। আসলে পীড়িত এমন একটা জিনিস যে সত্য, বিশ্বাস, আদরটাকে ভালোবাসে। আমি প্রশ্ন করেছিলাম যে তুমি যে বিয়ে করছো কাকে বিয়ে করছো? তখন সে আমাকে উত্তর দিল, বিয়ে করছি আমি নারীকে, আমি চিনি নেবার। তুমি যতন করে রাখতেছো কারে? বিশ্বাসটাকে। তুমি বিশ্বাস বিয়ে করছো এবং কি তুমি বিশ্বাসটাকে আপন করে নিছো। যেদিন সেই বিশ্বাসী মানুষটা তোমার মন থেকে উঠে যাবে, সেই দিন থেকে তোমার সাথে ঝগড়া করবে, সেদিন থেকে তোমার নামে প্রতারণা ছড়াইবে, সেদিন থেকে তোমার নামে বদনাম শুরু করে দিবে। তার মানে তুই তাহার ব্যবহার করব, খারাপ ব্যবহার করব, মানে সে আর তোমার কাছে থাকতে চাইবে না। রাখলেও তুমি সুখী হইতা না। কে যে যাইতে চায় তারা যাইতে দিও, কারণ যে থাকতে চায় তাকে তিন দিন উপাস রাখলেও সে নিজে তোমার ঘরে থাকবে। যে তোমাকে ভালোবাসে, বিশ্বাস করে, সে চিরদিন তোমাকে বিশ্বাস করবে। হয় তুমি বাদ দেও, হয় তুমি না।